হ্যাঁ রে বাড়া, চুদির ভাইটার মাথায় ইট দিয়ে দিয়েছি চোদন। বাড়া কত বড় সাহস, আমাদেরকে বলতে সেটা ভাঙবে। ভুদার বাল আমাকে তো চেনে না, লেওড়ার জায়গায় দাঁড়িয়ে পুঙ্গা মেরে দেবো। ওখানে যদি আমি থাকতাম না, ওদের মজা আমি দেখিয়ে দিতাম।
তবে হ্যাঁ, মালগুলো কিন্তু পাক্কা শেয়া না, এটা মনে রাখবি। হ্যাঁ, ল্যাংচা এটা ঠিকই বলেছে, ওরা কিন্তু চুপচাপ বসে থাকবে না, ওই ইটের জবাব কিন্তু ওরা পাটকেল দিয়ে দেবে। তাই ওদের ওপরে আমাদের কয়দিন একটু নজর রাখতে হবে।
ও বাড়া, তুই কোনো চাপ নিস না, ওই দিকটা আমি ঠিক দেখে নিচ্ছি। লেওড়া বেশি তেড়ি বেড়ি দেখলেই গাড়ি সাবল ভরে দেবো।
এই ক্লাবের এখানে প্রধান কে আছিস রে? কেন স্যার, কি হয়েছে? আমাদের থানায় নতুন বড়বাবু এসছে, তাই প্রতিটা ক্লাবের প্রধানকে ডেকেছে। কেন স্যার ডেকেছে কেন সেটা গেলেই দেখতে পাবি।
খতম।
এই গান মারিয়েছে, ডেকেছে কেন?
ফুটো ওদের ইট দিয়ে মেরেছে বলে ওরা থানায় নালিশ করেনি তো? কি বলছিস বাড়া? হ্যাঁ, কি বলছিস? এ বাড়া, আমি কিছু করিনি, আমাকে ধরে নিয়ে যাবে।
চুপ লেওড়া, বাড়ার বাল আগে চল গিয়ে দেখি কি কারণে ডাকলো।
হ্যাঁ রে পল্টু, ঠিকই বলেছিস, চল।